এখানে কিন্তু এক ভাই অনেকগুলা কবুতর নিয়ে বসে আছে, দেখতে পারতেছেন বিভিন্ন কালারের কবুতর, অনেক সুন্দর সুন্দর কবুতর। এখানে আরেকটা ভাই অনেকগুলো পাখি নিয়ে বসে আছে, লাভ বার্ড পাখি এবং বিভিন্ন ধরনের পাখি এখানে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি ঢাকার ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের হাসনাবাদ কবুতরের হাটে। বিশাল বড় এই হাটে ক্রেতা এবং বিক্রেতার কিন্তু প্রচুর পরিমাণ ভিড় হয়ে থাকে। এর মূল কারণ হচ্ছে এই হাটে কিন্তু খাজনা দিতে হয় না, ক্রেতাকেও দিতে হয় না, বিক্রেতাকেও দিতে হয় না। এর দ্বারা ক্রেতা বিক্রেতা উভয়ের কিন্তু লাভ। তো কথা না বাড়িয়ে আমরা পুরো হাটটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই হাটটার এখান থেকে কিন্তু শুরু কবুতরের। এখানে কিন্তু পাখিও পাওয়া যায়, দেখতে পারতেছেন টিয়া পাখি আছে। অনেক ভাইরা কিন্তু এরকম বাজিগর পাখি নিয়ে বসে আছে। দেখেন এখানে সবাই কিন্তু কবুতর নিয়ে বসে আছে। রং বেরঙের অনেক ধরনের কবুতর এবং পাখি কিন্তু এই হাটের মধ্যে উঠছে আজকে। তো দেখতে পারছেন এই ভাইও কিন্তু খাকি কবুতর সহ মোসালদম সহ অনেক কবুতর কিন্তু নিয়ে বসে আছে। এই ভাইয়ের কাছে আবার কিছু বাজিগর পাখি। তো এখানে দেখা যাচ্ছে কিছু লাল সলি কবুতর। এখানে সিরাজি, সিরাজির সাথে দেখা যাচ্ছে আপনার ফান্টেল কবুতর আছে। মোটামুটি কিন্তু প্রচুর পরিমাণ করতো। এখানে কিন্তু সিলভার সিরাজি কবুতর দেখা যাচ্ছে, আবার আবার কিন্তু বাজিগর পাখি। কিছু ভাই কিন্তু কবুতর নিয়ে বসে আছে, কিন্তু অনেকগুলো পাখি নিয়ে এক ভাই বসে আছে, দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের পাখি। তো এখানেও দেখা যাচ্ছে অনেক ফেন্সি কবুতর, হোয়াইট বিউটি, গিয়া বিউটি, ব্লু বার বিউটি। এখানে দেখা যাচ্ছে গিয়া সোল ইয়া গিয়া সিরাজি আছে, কিং কবুতর। এখানে কিন্তু হোয়াইট কিং আছে। আবার আবার দেখা যাচ্ছে আপনার গিয়া লক্ষা। এটি হচ্ছে ফ্যান্টেল কবুতর। মোটামুটি অনেক জাতের কিন্তু আপনার দেখা যাচ্ছে কিন্তু ফেন্সি কবুতর নিয়ে কিন্তু একবার বসে নিয়েছে। উনি মূলত পাইকারি বিক্রেতা। এখানে কিন্তু আবার দেখা যাচ্ছে আপনার ব্লু বার কিং আছে। মোটামুটি আপনার ফেন্সি কিন্তু অনেক আইটেম নিয়ে কিন্তু এই পাইকারি বিক্রেতা বসে আছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে অনেকগুলো পাখি নিয়ে একবারে বসে আছে। বাজিগর পাখি আছে, প্রিন্স পাখি আছে। তো এখানে আপনার ঘুঘু দেখা যাচ্ছে, টিয়া পাখিও আছে, ককটেল পাখিও আছে। পাখিও কিন্তু মোটামুটি হাটের মধ্যে ভালোই উঠে। তো এই যে একজন ভাই কবুতর নিয়ে বসে আছে, উনি কিন্তু ফতুল্লা হাটেও কিন্তু যায়।
তো ছোটখাটো অনেক বাইরে কিন্তু কবুতর নিয়ে এখন বসে আছে। তো এখানে আপনার দেখা যাচ্ছে গ্রিজেল বাচ্চা আছে, তো লাল সিরাজি নিয়েও কিন্তু আছে এক ভাই বসে, দেখতেই পারতেছেন। এগুলি সব গ্রিজেল। এগুলি হচ্ছে আপনার খাকি কবুতর, গলা কষা বাচ্চা বাচ্চা কবুতর। দেখা যাচ্ছে মুরগিও আছে এখানে। এগুলি ছোট ছোট যারা কবুতর পালন করে তারা কিন্তু ছোট ছোট খাঁচা করে কিছু কবুতর নিয়ে আসছে। এগুলি সব ছোট ছোট কবুতর যারা পালে, যারা তার ঘরের কবুতর নিয়ে আসছে, তিন পিস চার পিস এরকম করে। কাস্টমাররাও কিন্তু দেখতেছে কবুতরগুলো। এখানে এক ভাই ককটেল পাখি নিয়ে আসছে ট্রিম করানোর জন্য, ছোট বাচ্চা। এই বাচ্চা চাইলে আপনারা কিনে ট্রিম করতে পারবেন। এখানে আছে ফিন্স পাখি। এক ভাই তো পুরো রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছে কবুতর নিয়ে। আপনারা আমি জাস্ট মানে পুরো হাটটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আর কি, যে কি পরিমাণ কবুতর এই হাটটার মধ্যে উঠে। এখানে আবার ডাব গুগু দেখা যাচ্ছে, পাখির সাথে কবুতর, মানে ওনারা নিজে পালে তো এই কারণে সাথে করে নিয়ে আসছে আর কি, পাখি কবুতর একসাথেই। এখানে বাজিকর পাখি দেখা যাচ্ছে, বাচ্চা সহকারে দেখা যাচ্ছে। এখানে কিন্তু আবার খাবার বিক্রি করতেছে, কবুতরের কবুতরের পাখির সব ধরনের খাবার কিন্তু এখানে বিক্রি করতেছে লো প্রাইসে, কম প্রাইসে, রিজনেবল প্রাইসে। তো ছোট ছোট খাঁচা করে দেখেন তিন পিস চার পিস পাঁচ পিস এরকম কবুতর নিয়েও কিন্তু যারা নিজেরা ঘরে পালন করে তারা কিন্তু নিয়ে আসে কবুতর। তো এখানে দেখা যাচ্ছে কবুতরের খাবার বাটি নিয়ে কিন্তু এক দোকানদার বসে আছে। ওহো, এই তো খরগোশ দেখা যাচ্ছে। খরগোশও কিন্তু আছে কিন্তু ভাই, খরগোশ নিতে পারবেন আপনারা এই হাটে আসলে। দেখতেই পারতেছেন আমি পুরো হাটটা আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাবো আর কি। এটা হচ্ছে পাইকারদের খাঁচা আর কি, পাইকাররা একসাথে অনেকগুলো কবুতর নিয়ে বসে। এই যে একটা নর কবুতর এক কাস্টমার হাতে নিয়ে দেখতেছে আর কি। আর এই হাটের মধ্যে কিন্তু কবুতরের প্রাইস অনেকটাই কম। দেখছেন আপনাদের মানুষের কিরকম ঢল, কাস্টমার কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার আছে।
আমরা একটু এই পাশে, এই ভাই মনে হয় কবুতর নিয়ে দামাদামি করতেছে। ওনারা অবশ্য কবুতর কিনতেছেন। একবার ছোট বাচ্চা নিয়ে আসছে, কবুতরের ছোট বাচ্চা, কি সুন্দর আদর করতেছে বাচ্চাটাকে। কবুতরের সাথে হাঁসও নিয়ে আসছে দেখা যাইতেছে নাকি না, উনি হাঁস কিনে আনছেন মনে হয়। ওনার কবুতর বিক্রি করা শেষ, খাঁচা পুরা খালি। এটা আর্মি কবুতর। দেখেন কবুতরের কালার কোয়ালিটি সবগুলো দেখেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণ কবুতর উঠছে, প্রচুর পরিমাণ। উনি গড়া কবুতরটা মনে হয় কিনে নিচ্ছে। কবুতরের নটটা ডাকাডাকি করতেছে, ডাক। এই কবুতর অনেক সুন্দর কবুতর, সবুজগুলোর মধ্যে বেস্ট কোয়ালিটি। দেখেন অনেক কবুতর কিন্তু, দেখেন ছোট ছোট খাঁচা করে করে অনেক মানুষের কবুতর নিয়ে আসছে, অনেক মানুষ বলার মতো না। এক পিস সিঙ্গেল নন নিয়ে আসছে মনে হয় উনি। এগুলো হচ্ছে পাইকার, তারা কিন্তু অনেক কবুতর নিয়ে আসে পাইকাররা। আমি জাস্ট আপনাদের হাটটাকে ঘুরে দেখাচ্ছি। এই খাঁচার কবুতরগুলো দেখেন, একবার টপ ক্লাসের কবুতর। যে আমার সেটা বাচ্চা নিয়ে ঘুরতেছে একবার নেটের মধ্যে কিভাবে কবুতর নিয়ে নিয়ে ঘুরতেছে দেখেন। এইভাবে কবুতরের বাচ্চা নিয়ে আসে অসংখ্য। এই কবুতরগুলো কিন্তু বেস্ট, অনেক সুন্দর কবুতর।
মানে আমি তো ঘুরে দেখাইতেছি ভাবে, অনেক বড় একটা হাট তো, অনেকটা সময় লেগে যাচ্ছে আর কি এটা ঘুরে দেখানোর জন্য। মানে কি পরিমাণ কবুতর উঠছে এটা জাস্ট আপনার ঘুরে ঘুরে দেখাইতেছে, আমি আর কিছুই না। তো এই ঘুরে ঘুরে দেখাইতে কিন্তু আমার একটা সময় লেগে যেতেছে। উনি তো পুরো ভ্যান ভ্যানের মধ্যে কবুতর নিয়ে বসে আছে, পুরো ভ্যান নিয়ে। উনি একজন পাইকার, উনি ভ্যানের মধ্যে কবুতর নিয়ে আসে বিক্রি করে। দেখেন এখানে অনেকগুলো কবুতর নিয়ে আসছে এক ভাই। আমি যদি সবগুলা কবুতরকে আস্তে আস্তে করে দেখাই কিন্তু শেষ করতে পারবেন না আর কি। তো এই ভাইটা দেখেন, উনি কিন্তু অনেক হাটের মধ্যে যায়, অনেক হাটে গিয়ে কবুতর বিক্রি করে, ফতুল্লা হাটও যায়। উনি একজন পাইকার, দামাদামি করতেছে এক ভাইয়ের সাথে, কাস্টমারের সাথে গিয়ে কবুতরটাকে নিয়ে। বিশাল বড় খাঁচার মধ্যে কিন্তু অনেকগুলা কবুতর। এই কবুতরগুলো কিন্তু একবার ছাড়াছাড়ি করার মতো কবুতর দেখে মনে হচ্ছে আর কি আমার থেকে। কবুতরগুলোর কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, একবার সাদা একটা কবুতর, জোস, অসাধারণ কোয়ালিটি কবুতরগুলার। বা এই কবুতরের সাথে মুরগিও নিয়ে আসছে। এখানে কিছু কালদম কবুতর আছে, লাল গলার, এটা গোল বাংলা কবুতর, দেশি বাংলা কবুতর। এই জাতের কবুতরটা সবার নাম জানা নাই, আপনি কেউ জানা থাকলে কমেন্ট করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একজন ইউটিউবার যে অনলাইনে কবুতর সেল করে, উনি কিন্তু এখানে বসে রয়েছে, একজন দুইজন। উনি চেহারা ঘুরে ফেলাইছে আমাকে দেখা।
দামাসিন কবুতর, সুন্দর, অনেক সুন্দর কবুতর। এই ভাই কিন্তু কবুতর কেনার জন্য আগে কবুতর দেখতেছে, আগে হাতে নাড়াচাড়া করে দেখলো যে কবুতরটা কেমন ঠিক আছে কিনা। বাংলা কবুতর, দেশি কবুতর আর কি। আসলে যারা কাস্টমাররা যারা কবুতর কিনে তারা কিন্তু দেখে শুনে কিনে। আর আমি বলবো যে এই সময় অবশ্যই কবুতর দেখে শুনে কেনাটা উচিত। এই যে আরেকজন ইউটিউবার ভাই, যিনি ইউটিউবে কবুতর সেল করে থাকেন, যা বলতেছিলাম আর কি, বর্তমান সময়ে কিন্তু কবুতরের প্রচুর পরিমাণ অসুখ হয়ে থাকে, যেহেতু ঠান্ডার সিজন। তাই আমরা যারা কবুতর হাটের থেকে কিনি অবশ্যই দেখে শুনে কবুতর কিনবো। টাকা দিয়ে অসুস্থ কবুতর কিনে কোনো লাভ নেই, কারণ হাটের মধ্যে কিন্তু অনেক অসাধু ব্যবসায়ীরা আছেন যারা কিন্তু অসুস্থ কবুতর কিন্তু আপনার কাছে বিক্রি করে দেবে। পরে আপনি বাসায় নিয়ে দেখবেন যে ওই কবুতরগুলা মারা গেছে, বা একটা কবুতর যেন আপনার পুরো লফটে নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে অবশ্যই কবুতর দেখে শুনে ভালো করে বুঝে কিনবেন। এগুলি দেখা যাচ্ছে সিলমারা রং করা কবুতর, দেখে গেট আপটা দেখেই মনে হচ্ছে পালার কবুতর। চার পাঁচজন মিলে কবুতরের সামনে দাঁড়ায় নিচ্ছে। সবগুলোই বেশিরভাগই কিন্তু ক্রেতা, বিক্রেতা যা আছে তার ক্রেতার পরিমাণ বেশি। এই এক খাঁচার মধ্যে দেখতেছে অনেকগুলো টপ কোয়ালিটির কবুতর, আর মেবি তিনতলার খাঁচা, নিচে কিছু বাংলা কবুতরের মিক্স আছে। না, চারতলার খাঁচা, আমি তিনতলা বলছি আর কি, চারতলার খাঁচা, সরি। চারোটা ফ্লোরের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ কবুতর আছে। মোটামুটি কথা এক কথা বলতে গেলে অনেক প্রচুর পরিমাণ কবুতর উঠে হাটটার মধ্যে। তা আমি ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদেরকে। ওনার খাঁচাতেও অনেক পরিমাণ কবুতর আছে। ওনারা কিন্তু সবাই কিন্তু পাইকার, ওনার কবুতর পাইকারি কিনেন এবং বিক্রি করেন।
আসলে আমি আপনাদেরকে কবুতর আসলে ঘুরে ঘুরে পুরো হাটটা দেখে শেষ করতে পারবো না। এত পরিমাণ বিশাল বড় হাট এবং এত পরিমাণ কবুতরের হাটটার মধ্যে উঠে যে আপনাদেরকে সম্পূর্ণ হাট ঘুরিয়ে দেখানো সম্ভব না, যার কারণে সংক্ষিপ্ত ভিডিওটা করলাম আর কি। যদিও সংক্ষিপ্ত করতে গিয়ে অনেকটাই লং হয়ে গেছে। এগুলো কিন্তু অনেক টপ ক্লাসের কবুতর, টপ ক্লাস, অনেক ভালো কবুতর, অনেক সুন্দর। তো দেখতেই আছেন এখানে আমি প্রত্যেকটা খাঁচার কাছেই নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, যেন প্রত্যেকটা খাঁচায় আপনার কি কি কবুতর থাকে, কারা কবুতর বিক্রি করতেছে দেখতে পারেন। এই চেষ্টাটা করবো যে প্রত্যেকটা খাঁচার সামনে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এই ছোট ছোট যে খাঁচাগুলো আছে, এটা আবার পাইকারদের খাঁচা, কিন্তু ছোট ছোট যে খাঁচাগুলো আছে ওই কিন্তু আসলে যারা কবুতর পালে, নিজেরা ঘরে কবুতর পালে, তারাই কিন্তু ছোট খাঁচা করে তাদের অতিরিক্ত যে কবুতর থাকে ঘরের মধ্যে ওই কবুতরগুলো সেল করার জন্য নিয়ে আসে। ওইখানে কিছু চীনা হাঁস দেখা যাচ্ছে, চীনা হাঁস বসে আছে, সাথে কিন্তু পাতি হাঁসও আছে। ওখানে রাজহাঁস দেখা যাচ্ছে অনেকগুলো। এখানে আবার ওই মুরগির ঝুড়ির মতো ঝুড়ির মধ্যে কিন্তু কবুতর নিয়ে বসে আছে। এই এই সিস্টেমটা সচরাচর ফতুল্লার মধ্যে দেখা যায় না, কিন্তু এই হাসনাবাদ, তারপর ঠাটারি বাজার, অর্থাৎ কাপ্তান বাজার যেটা বলা হয়, ওইখানে কিন্তু এই ধরনের সিস্টেমগুলো দেখা যায় যে মুরগির যে ঝুড়ি আছে, ঝুড়ির মধ্যে কবুতর নিয়ে বসে পাইকাররা। ওইখানে দেখা এক ভাই পাখি নিয়ে এরকম দামাদামি করতেছিল। ওকে, ওনারা কিন্তু পাইকাররা। আর ওনাদের এই যে ঝুড়ির মধ্যে যে কবুতর, এগুলো কিন্তু আপনার খুবই লো প্রাইস, দুশো, দেড়শো, আড়াইশো টাকা পিস এই কবুতরগুলো বিক্রি করতেছে তারা।
এটিও সেম কোয়ালিটির। এখানে কিছু বাচ্চা কবুতরও আছে, বাট তারা কিন্তু অনেক লো প্রাইসে সেল করে থাকে, দেড়শো দুশো এরকম করে বিক্রি করে কবুতর। এই যে এখানে বাইরে বাজিগর পাখি নিয়ে বসে আছে। এখানে বাজিগর পাখির প্রাইস তারা এরকম অ্যাডাল্ট যে পেয়ার আছে এরকম অ্যাডাল্ট পেয়ারের দাম চাচ্ছে। এগুলো কিন্তু বাচ্চা বাজিগর পাখি, অ্যাডাল্ট না। এগুলির প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা জোড়া। আর যেগুলি অ্যাডাল্ট ওগুলি আপনারা পাঁচশো থেকে ছশো টাকা তারা জোড়া সেল করতেছে। বিভিন্ন কালারের বাজিগর পাখি দেখতে পাচ্ছেন। কিন্তু হাটের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম বাজিগর পাখি কিন্তু বাচ্চা হয়ে থাকে, বড় পাখি খুব কম থাকে, ম্যাক্সিমাম পাখি বাচ্চা। এখানে দেখেন কি সুন্দর করে পেয়ার করে বাচ্চা সহকারে হাড়ির মধ্যে এরকম সেট আপ করে রাখছে আর কি, যে বাবা মা প্লাস বেবি আছে তাদের সাথে। এখানে ভাই কিছু রেসার কবুতর নিয়ে আসছে, সাথে সিরাজি কবুতরও আছে। কবুতরগুলো দেখে মনে হচ্ছে একটু দুর্বল আছে এরকম মনে হচ্ছে যে আমার থেকে, না শীতের কারণে মনে হয় এরকম চুপ করে বসে আছে। আমরা ঘুরতে ঘুরতে হাটের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এরপরও সময়ের কারণে কিন্তু আমরা হাটের অনেক কবুতরে কিন্তু দেখাতে পারি নাই। তো যেটুক সম্ভব হয়েছে ওটুক কবুতরের এরকম ভিডিও করছি এবং আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি চেপে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।